আসসালামু আলাইকুম। আজকে আইসক্রিম recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিতেই কদিন খুব গরম পড়ার জন্য বাচ্চারা যখন তখন বায়না করছে আইসক্রিম খাওয়ার জন্য। এমনিতে milk ice cream, chocolate ice cream এইগুলো তো বানানোই হয়। আমি আজকে একটু অন্যরকমভাবে, এটা খুব হেলদি, অথচ বাচ্চারা বা বড়রা খুব খুশি হয়ে এটা খেতে পারবে। এই রেসিপিটাতে কিছু কিছু টিপস আছে যেগুলো খুব ভালো করে আপনারা যদি ফলো করেন, আপনারাও এইভাবে সঠিক আইসক্রিমটা বানাতে পারবেন। তবে যে টিপসগুলো এখানে আমি বলবো সেগুলো যে কোনো আইসক্রিম বানানোর ক্ষেত্রেই কিন্তু ফলো করলে আইসক্রিমটা সঠিক বানানো হবে। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল দেখতে পাচ্ছেন, এটা হাফ মালা নারকেল আমি নিচ্ছি, এখানে গোটা নারকেল লাগবে না। আধখানা নারকেল নিয়ে এই ছুরি করে এইভাবে সরু সরু করে কেটে নিয়ে, আর পেছনের যে কালো অংশটা ওটা কিন্তু নেব না, পেছনের কালো অংশটা ফেলে দিয়ে তারপরে এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। বাচ্চারা, অনেক বাচ্চা আছে নারকেল খেতে পছন্দ করে, অনেক বাচ্চা আছে পছন্দ করে না। নারকেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, সেজন্য এটা যদি কুচি করে আইসক্রিমের মধ্যে দেওয়া যায় বাচ্চারা খেলে সেটা উপকার হবে। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এই দুধটা বুঝতেই পারছেন, একটা সসপ্যানে আমি ওভেনে বসিয়ে দিয়েছি। আর এটা ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে লো ফ্লেমে রেখে এটা পঁচিশ তিরিশ মিনিট ধরে এক নাগাড়ে ফোটাবো। এটা আমি ঘড়ি দেখে পঁচিশ মিনিট ফুটিয়ে তারপরে আমি এখানে স্বাদ মতো চিনি দিচ্ছি। আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখানে হাফ লিটার দুধ, এটা ফুটিয়ে ফুটিয়ে মানে তিনশো তিনশো মিলিলিটারে চলে আসবে। দুশো গ্রাম মতো দুধটা ঘন হয়ে যাবে, উপরে একটা স্তর পড়ে যাবে দেখুন। আর দুধটা এখানে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে এই যে নারকেল কুচোনোটা নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম তো আপনারা সবাই জানেনই কতটা উপকার। অনেক বাচ্চা আছে কাজু বাদাম খেতে চায় না, তাই ভাবলাম আইসক্রিমের মধ্যে দিয়ে দিই। তো এইভাবে আইসক্রিমের মধ্যে ওটা পেটে গেলে শরীরে উপকার হবে। আর এটা ফ্রিজে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। দেখুন অনেকটা বসে গেছে এখানে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে কিন্তু খুব ভালো করে মিহি করে এটা পেস্ট করে নিতে হবে। তো আইসক্রিম বানানোর ক্ষেত্রে এই টিপসটা অবশ্যই ফলো করবেন। দুধের আইসক্রিম বানান, চকলেট আইসক্রিম বানান, প্রথমে ফুটিয়ে যে লিকুইডটা ঠান্ডা করে অবশ্যই ফ্রিজে এক দেড় ঘন্টা রেস্টে রেখে দেবেন। তারপরে মিক্সিতে এইভাবে ভালোভাবে পেস্ট করে নেবেন। এটা হচ্ছে মেন টিপস। তারপরে আর একটা টিপস এখানে আছে, এই যে আইসক্রিমের মোল্ডে যে আমি এগুলো দিচ্ছি, ব্যাটারটা, এখানে দুধ, নারকেল আর কাজুর যে ব্যাটারটা দিলাম, এই যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে যে ফ্রিজে রাখবেন, আর কিন্তু বারে বারে খুলে দেখা চলবে না, মানে হাওয়াটা কোনোভাবে ওর মধ্যে ঢোকা যাবে না। বারে বারে খুলে দেখলে হাওয়া ঢুকলেই কিন্তু পরে আর আইসক্রিমটা বসবে না। তাই পাঁচ ছ ঘন্টা দিয়ে ওয়েট করতে হবে। আমি আগের দিনে রাত্রে ফ্রিজে দিয়ে দিই, আর পরের দিনে বেলার দিকে বাচ্চাদেরকে বের করে খেতে দিই, বা সকালের দিকে যদি ফ্রিজে রাখা হয় সন্ধ্যের সময় বের করে খাওয়া হয়। তো এইভাবে মিনিমাম ছ সাত ঘন্টা রাখতে হবে, তার বেশি থাকলে অসুবিধা নেই। তারপরে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ এমনি রেখে বা ঠান্ডা জলে ডুবিয়ে এভাবে বের করে সার্ভ করুন, দেখবেন কতটা মজা হয়। আপনারা বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।